আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কোনো অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার তদবির, দোয়া ও আমল আমরা শিখে নিব। দেখা গেছে যে স্ত্রী স্বামী ঘরে স্বামী রেখে পরকীয়ায় লিপ্ত হয়, স্বামী আমল করলে স্ত্রী পরকীয়ার সম্পর্ক কেটে যাবে, অথবা যে কোনো অবৈধ সম্পর্ক, হ্যাঁ, অথবা স্বামী যদি পরকীয়া করে স্ত্রী যদি আমলটি করেন স্বামীর পরকীয়া বন্ধ হয়ে যাবে। তার মানে আমলটি করলে যে দুইজনের জন্য করবেন একজন আরেকজনকে দেখতেই পারবে না, তার নামও শুনতে পারবে না। তবে সেটি আপনাকে বৈধ ক্ষেত্রে করা চাই, বৈধ ক্ষেত্রে করা লাগবে, কোনো অবৈধ ক্ষেত্রে করা যাবে না। তাহলে আমি মনসুরুল হক মফিদির পক্ষ থেকে কোনো অনুমতি নেই। এটি যেহেতু সরাসরি কোরআনী আমল, সেই জন্য যে কোনো বৈধ ক্ষেত্রে অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার ক্ষেত্রে আমলটি করবেন, কিন্তু কোনো বৈধ সম্পর্ক নষ্ট করার ক্ষেত্রে আমলটি করবেন না। তাহলে আমি মনসুরুল হক মফিদির পক্ষ থেকে কোনো রকম কি নেই, কোনো অনুমতি নেই, ঠিক আছে? তো অনেক ক্ষেত্রেই অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার প্রয়োজন হয়, কারণ দেখা গেছে যে একটা অবৈধ সম্পর্কের কারণে একটা বৈধ সম্পর্ক কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো সেই জন্য বৈধ সম্পর্ককে ঠিক রাখার জন্য অনেক সময় এই ধরনের বিচ্ছেদের কাজের কি হয়, প্রয়োজন হয়। আমার সাথে তো বিশ্বের অনেক দেশ থেকে, অনেক জায়গা থেকে দিনী ভাই বোনেরা এই ধরনের কথা বলেন, সেই জন্য আমার অভিজ্ঞতাটা অনেক বেশি। প্রতিনিয়ত যেহেতু আমি এই লাইনে কাজ করি, তাদের কথা শুনি, তাদেরকে আমি সময় দেই, ঠিক আছে? তো বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে চাইলে, যে কোনো বিষয়ের কাজ করাতে চাইলে আপনারা সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে কথা বলে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তবে কোনো কোরআনের বাহিরে আমি কোনো কাজ করি না, সকল কাজ আমি কোরআন থেকে করে থাকি ইনশাআল্লাহ। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন থেকে কেউ যদি আমল করে, কোরআন থেকে কেউ যদি তদবির করে কাজ করে, এটা যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যাবে, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়ার কি কোনো সম্ভাবনাই নেই। কারণ অন্য কিছুর মধ্যে সত্য এবং মিথ্যা দুইটাই থাকতে পারে, কিন্তু কোরআন হচ্ছে চিরন্তন সত্য, লৌহে মাহফুজের কালাম, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম, এর মধ্যে মিথ্যার সন্দেহের কি নেই, কোনো অবকাশ নেই। তো সেই জন্য কোরআন থেকে আপনারা সবসময় আমল করবেন, কোরআন থেকে সবসময় আপনারা তদবির করবেন, তাহলে খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যাবেন। আর আমি আমার ফোন নাম্বারটি, মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমাদের ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। নাম্বারটি হচ্ছে 01725357513। নাম্বারটি আমি আপনাদেরকে মুখে বলে দিলাম, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে।
তো আমলটি আপনি কিভাবে করবেন এটি হচ্ছে মূলত জানার বিষয়। প্রথমেই সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পরে আপনি যে কোনো ওয়াক্ত নামাজের পরে আপনি আমলটি করবেন। অর্থাৎ যে কোনো এক ওয়াক্ত নামাজ আপনি আদায় করলেন, পড়লেন, পড়া শেষ করলেন, নামাজের শেষে আপনি আমলটি করবেন, ঠিক আছে? প্রথমে সুন্দর করে 10 বার করে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 10 বার করে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে একবার করে এই দোয়াটা পড়বেন, ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামা। আবার বলে দিচ্ছি, ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামা। ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামা। এই দোয়াটি আপনারা একবার করে কি করবেন, পাঠ করবেন। 10 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে এই দোয়াটি মাঝখানে একবার পাঠ করবেন। আবার 10 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে এই দোয়াটি একবার পাঠ করবেন। আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে এই দোয়াটি একবার পাঠ করবেন। আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে এই দোয়াটি একবার পাঠ করবেন। আবার বিসমিল্লাহির রহমানির রহিম 10 বার পড়ে এই দোয়াটি একবার পাঠ করবেন। তার মানে বিসমিল্লাহির রহমানির রহিম হবে 50 বার, এই দোয়াটি হবে 5 বার। প্রতিবার বিসমিল্লাহ 10 বার পড়ার পরে এই দোয়াটি একবার করে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম পড়া হয়ে যাবে 50 বার, আর এই দোয়াটি পড়া হয়ে যাবে মাঝখানে 10 বার পর পর 5 বার। 5 বার পাঠ করার পরে যখন আমলটি শেষ হয়ে যাবে তখন বলবেন, আয় আল্লাহ, অমকের ছেলে অমক এবং অমকের মেয়ে অমক, কিংবা অমকের সাথে অমকের বিচ্ছেদ চাই, তোমার এই কোরআনের ওসিলায় তাদের অবৈধ সম্পর্কের বিচ্ছেদ চাই। যদি দুইজনের ছেলের সাথে অবৈধ সম্পর্ক থাকে তাহলে বলবেন আবদুল্লাহ এবং মোবারকের বিচ্ছেদ চাই। অথবা যদি ছেলে এবং মেয়ের সাথে অবৈধ সম্পর্ক থাকে তাহলে বলবেন কলিমুদ্দিনের ছেলে সলিমুদ্দিনের সাথে, হ্যাঁ, এই আপনার রাবেয়ার মেয়ে সোমাইয়ার বিচ্ছেদ চাই, ঠিক আছে? বিচ্ছেদ চাই, বিচ্ছেদ চাই, বিচ্ছেদ চাই। এটা তিনবার করে এইভাবে কি করবেন, বলবেন। বলে শেষে আবার আপনি হাত তুলে আল্লাহ তাআলার কাছে কি করবেন, মোনাজাত করবেন যে আয় আল্লাহ, অমকের এই বৈধ অবৈধ সম্পর্কের কারণে আল্লাহ আমার সংসারের মধ্যে অশান্তি তৈরি হয়েছে, আল্লাহ আমার জীবনে অশান্তি তৈরি হয়েছে, ঠিক আছে, আল্লাহ তাদের অবৈধ সম্পর্ককে তুমি তোমার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় তাদের অবৈধ সম্পর্ককে তুমি বিচ্ছেদ করে দাও, তাদের দুজনকে তুমি পূর্ণ হিদায়ত দান করো, একজন আরেকজনের ভুল যাতে বুঝতে পারে, তাদের অবৈধ সম্পর্কে যাতে তাদের এই পাপ সম্পর্কে তারা যাতে বুঝতে পারে, তাদেরকে তুমি হিদায়ত দান করো। এটা বলে এই আমলটা আপনি ইনশাল্লাহ 3 দিন যদি করতে পারেন আল্লাহর রহমতে, হ্যাঁ ইনশাল্লাহ তারা পরিপূর্ণ বিচ্ছেদ হয়ে যাবে। 3 দিন যদি করা সম্ভব হয় 3 দিন করবেন, আর 3 দিন যদি সম্ভব না হয় কমপক্ষে একদিনও যদি আপনি আমলটি যদি করতে পারেন ইনশাআল্লাহ তাআলা, তাহলে আল্লাহ তাআলা তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ তাআলা তাদের এই সম্পর্ক কী করে দিবে, আল্লাহ তাআলা নষ্ট করে দিবে। কারণ আল্লাহ তাআলাই পারেন সকল কিছুর সমাধান করে দিতে, যেটা পৃথিবীর কেউ পারে না সেটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন পারে। আল্লাহ যদি বলেন কোন, সাথে সাথে ফায়াকুন, সাথে সাথেই হয়ে যায়। তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখে যাবেন আল্লাহু আকবার, এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে আপনারা এই মফিদি মিডিয়ার সাথেই থাকুন এবং সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কথা বলে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে যোগাযোগ করে মনের কথা জানাতে পারেন। আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, সরাসরি যত ব্যতিব্যস্ততার মধ্যে থেকে যত কষ্টই হোক আমি নিজেই কথা বলি। সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আপনাদের যারা যে সমস্যার মধ্যে রয়েছেন আল্লাহ তাআলা যাতে তার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় আল্লাহর যেন কুদরতি জিম্মায় আপনাদেরকে সেই সমস্যা থেকে সমাধান দান করে, সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।